আবেদন করলেই চাকরি confirm, work from home job. হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আপনারা আবেদন করলে এখানে চাকরি আপনাদের কনফার্ম এবং বাড়িতে বসেই আপনারা আপনাদের কাজটি করতে পারবেন। এর জন্য কোনো এক্সট্রা চার্জ বা টাকা আপনাদের এখানে লাগবে না। সঙ্গে পাচ্ছেন free laptop, wifi, spot joining, মাইনে পঁয়তাল্লিশ হাজার, লাইফ ইন্স্যুরেন্স থাকছে সঙ্গে আপনাদের। তো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো আমরা জেনে নেব, কীভাবে আবেদন করবেন, কোন কোন কোম্পানির ক্ষেত্রে এই সমস্ত কাজগুলো দেওয়া হয়, সমস্ত ডিটেলস তথ্য। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে work from home Bengali. আবেদন করার মাত্র কিছুক্ষণের মধ্যেই কোম্পানির পক্ষ থেকে চলে আসবে আপনাদের ভেরিফাইড ইমেল। করতে হবে না একদিনও অপেক্ষা, বাড়িতে বসে সপ্তাহে পাঁচ দিন কাজ করেই মিলবে পাঁচ লাখ টাকা পর্যন্ত। এছাড়াও আপনাকে কোনো রকম মাসিক টার্গেট অ্যাচিভ করতে হবে না, মাত্র কয়েকটি ধাপ অনুসরণ করে আবেদন করতে পারলেই আপনি কাজ করতে পারবেন মাল্টি ন্যাশনাল এক বিশ্বস্ত কোম্পানির হয়ে। এই কোম্পানির কাজ, কোন কোম্পানির কাজ মিলবে, কিভাবে কাজ করতে হবে, বেতন কত দেয়া হবে, কোন কোন সুবিধা পাওয়া যাবে, কোথায় গিয়ে কাজ করতে হবে, কিভাবে আবেদন করবেন, নিয়োগ পদ্ধতি কি থাকছে, সমস্ত কিছু নিচে আজকে আমরা দেখে নেব এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, প্রথমে এখানে যেটা বলা হচ্ছে কোন কোম্পানির কাজ মিলবে। পৃথিবীর এক বৃহত্তম বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি ইউডেক ইউডাসিটি এর পক্ষ থেকে ওয়ার্ক ফ্রম হোমের সুবিধা সহ চাকরি দেওয়া হচ্ছে ভারতীয় নাগরিকদের। ইউডাসিটি এটা হচ্ছে কোম্পানির নাম, বিশাল বড় সংস্থা, আপনারা গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। কিভাবে কাজ করতে হবে? ইউডাসিটি কোম্পানির মধ্যে মূলত ছাত্রছাত্রীরা বিভিন্ন IT কোম্পানিতে চাকরির জন্য প্লেসমেন্ট পেয়ে থাকে। আপনাকে মূলত ইউডাসিটির মেটর মেন্টর কমিউনিস্ট স্পেশালিস্ট হিসাবে কাজ করতে হবে। ছাত্রছাত্রীদের বিভিন্ন রকমের দ্বিধাদ্বন্দ্ব থেকে মুক্তি করাই হবে আপনার মূল কাজ। আবেদন করবার জন্য কোন যোগ্যতা প্রয়োজন? আবেদন করার জন্য আপনাকে কোনো যে কোনো বিশেষ গ্র্যাজুয়েশন অথবা স্নাতক ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস মিনিমাম থাকতে হবে। এক্ষেত্রে অভিজ্ঞ এবং অনভিজ্ঞ ব্যক্তি উভয়ে আবেদন করতে পারেন, অর্থাৎ আপনাদের এক্সপিরিয়েন্স থাকলেও হবে, না থাকলেও এটা আবেদন করতে পারেন। এবার এখানে বলা হচ্ছে বেতন কত দেওয়া হবে। মেন্টর কমিউনিস্ট স্পেশালিস্ট হিসাবে আপনার বার্ষিক পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা প্যাকেজ আপনাদের থাকবে। প্রতি মাসে আপনি পঁয়তাল্লিশ হাজার টাকার উপরে বেতন পেয়ে যাবেন। এইবার আপনাদের এখানে বলা হচ্ছে আপনারা এখানে কোন কোন সুবিধা পাওয়া যাবে। বেতনের পাশাপাশি প্রতি মাসে ল্যাপটপ, এবং প্রতি মাসে ল্যাপটপ বলতে আপনাদের একবারে একটা ল্যাপটপ দেওয়া হবে, আপনাদের ফ্রি Wifi থাকবে, অ্যালাউন্স পাবেন, বাকি অ্যালাউন্সগুলো। এর পাশাপাশি বিভিন্ন রকমের ইন্স্যুরেন্সের সুবিধা প্রদান করা, অর্থাৎ পিএফ যেগুলো দেওয়া হয় পিএফ থাকবে, বা আপনাদের হেলথ ইন্স্যুরেন্স ই ইএসআইসি যেটা থাকে, এই ইন্স্যুরেন্সগুলো আপনারা পাবেন। কোথায় গিয়ে কাজ করতে হবে?
এই পদে কাজ করার জন্য কোথাও যেতে হবে না, নিজের বাড়িতে বসে অনলাইন ওয়ার্ক ফ্রম হোম সম্পূর্ণ নিজস্ব সেট আপে খুবই সহজেই আপনাদের কাজ করে নিতে পারবেন। কীভাবে আবেদন করবেন? সম্পূর্ণ আর অনলাইন অনলাইনে ইউডাসিটির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণভাবে আবেদন করতে হবে। আবেদনের জন্য কোনো রকম মূল্য দিতে হবে না। নিচের দেশ সিলেক্ট নিজের দেশটিকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ ইন্ডিয়া। সেখান থেকে মেন্টর কমিউনিটি স্পেশালিস্ট অপশানটি বেছে নিয়ে নিজের সিভি আপনাদের জমা করাতে হবে। এবার আপনাদের যদি আবেদন পদ্ধতির দরকার হয় আপনারা কমেন্ট করুন, আমরা আরেকটি ভিডিও দিয়ে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আবেদন করতে হবে। এবার আমরা নিচে চলে আসবো, নিয়োগের পদ্ধতি এখানে থাকছে। আবেদন করার কিছুক্ষণের মধ্যে আপনাদের ইউডাসিটি কোম্পানির পক্ষ থেকে, কোম্পানির মেন্টর কমিউনিটি স্পেশালিস্ট টিমের পক্ষ থেকে একটি ভেরিফাইড মেল চলে আসবে আপনাদের মেলে। সেই মেল থেকে জানতে পারবেন যে আপনার পাঠানো সিভি বিচার করা হয়েছে, এইচআরের কাছে পাঠানো হয়েছে। আপনি যে কাজের জন্য আবেদন করেছেন সেই কাজের জন্য আপনি সিভি যদি যথাযথ হয়ে থাকে তাহলে এইচআরের পক্ষ থেকে আপনাকে ফোন করা হবে, তারপর ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাকে কাজে নিয়োগ করা হবে। তো আশা করি সমস্ত ডিটেল বিষয়টা আপনারা বুঝতে পারলেন। যদি আবেদন পদ্ধতি দরকার হয় কমেন্ট করুন, আবেদনের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।